আজ নাকি বর্ণ সবাইকে পিঠা বানিয়ে খাওয়াই ছাড়বে। দেখুন কত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো পোয়া পিঠা বানিয়ে ফেলেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে ছোট্ট পুচুটাকে ঘুমিয়ে রেখে গুটি গুটি পায়ে যাচ্ছিলাম আর পিছনে তাকাচ্ছিলাম যে সে আবার উঠে আমার দিকে তাকায় কিনা। তো দেখি না, সে গভীর ঘুম দিয়েছে আর আমি সেই ফাঁকে পুরাটা বাসা ক্লিন করে নিয়েছি এবং মুছে নিয়েছি, কারণ বাসা যদি ক্লিয়ার না থাকে আমার কাছে কেন জানি একদমই ভালো লাগে না। সব কিছু মুছে গুছিয়ে নিয়েছি, তারপরে এগুলো এলোমেলো হয়ে আছে, কাপড় চোপড় নেড়ে দিয়েছি, বর্ণ বলগুলো এখানে রেখে দিয়েছে। তো যাই হোক, এগুলো ঠিকঠাক করে নিয়ে সবজি কেটে নিয়ে এই যে রান্না শুরু করে দিয়েছি। আজকে মিষ্টি কুমড়া ভাজি করব। মিষ্টি কুমড়া সবসময় ঝোলি খাওয়া হয়, ভাজিটা আমার অনেক পছন্দের এবং অনেক বছর পরে মিষ্টি কুমড়া ভাজি করতেছি। মিষ্টি কুমড়া সব কিছুর তো দাম আগুন, এটা তো আমরা সবাই জানি এখন। তো যাই হোক, মিষ্টি কুমড়াটা একদমই কচি ছিল। মিষ্টি মানে কচি মিষ্টি কুমড়াগুলো সবসময় একটু ভাজা খেতে ভালো লাগে, ওরকম ঝোলটা ভালো লাগে না। এদিকে এই যে ডাল রান্না করতেছে, এখানে হচ্ছে মুসুরির ডাল। মুসুরির ডালের ভিতরে পেঁপে ছিল অল্প একটু, মানে কেটে রান্না করেছিলাম, কিছুটা পরিমাণ ছিল, ভাবলাম নষ্ট করবো কেন, বর্ণ পেঁপে দিয়ে ডাল খেতে অনেক পছন্দ করি, ডালের ভিতরে দিয়ে দিই। এদিকে এই যে মাছ নিয়েছি, ছোট্ট মাছ, এই মাছগুলো বেশ কিছুদিন আগেই আনা ছিল আমার ফ্রিজে। তো এগুলো হচ্ছে রান্না করব। আমি ভালোভাবে একটু মানে পরিষ্কার করে ধুয়ে তারপরে এখানে আলু বেগুন দিয়ে কুচি কুচি করে দিয়ে একদমই চচ্চড়ি করলাম। তো আজকে লাঞ্চের জন্য মিষ্টি কুমড়া ভাজি, ডাল এবং হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি করেছি। বিকেল হয়েছে, বর্ণ তো বায়নার শেষ নেই, আম্মু আমাকে পিঠা বানিয়ে দাও, পিঠা খাবো পিঠা খাবো, পাগল করে দিচ্ছিল। বাসায় কোনো রকম চালের গুঁড়ো ছিল না, পরে ব্লেন্ডারে চালের গুঁড়ো করে নিয়ে তাকে এই যে পিঠা বানিয়ে দিচ্ছি। তো সে বলছে থাক তোমাকে আর কষ্ট করতে হবে না, তুমি তো আমার উপর বিরক্ত হয়ে গেছো, বারবার আবদার করি তোমার কাছে খাওয়ার জন্য, নিজের পিঠা নিজেই বানিয়ে খাবো এবং তোমাদেরকেও খাওয়াবো। তো তার কথা শুনে তো আমি হাসতে হাসতে শেষ। তো দা ঠিক আছে ভাজো। আসলে দাঁড়িয়ে থাকতে থাকতে আমারও পা ব্যথা করতেছিল। তো দেখি যে না, সে সুন্দরভাবে পিঠা ভাজতেছে, দেখুন কোনো ক্লান্ত নেই, সুন্দর করে দিচ্ছে এবং ওঠাচ্ছে। আর পোয়া পিঠাটা বানানো এতটা সহজ যে গুলে দিলে ছোট বাচ্চাও ভাজতে পারবে। তো অনেক সুন্দর করে ব্রাউন করে করে ভাজতেছিল, কারণ আমি বলছি বাবা ব্রাউন করে ভাজলে ভালো লাগে, একদম সাদা পিঠা ভালো লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়া তো শেষ। বিকেলে দুপুরের খাওয়া দাওয়া শেষে আমি সন্ধ্যার সময় একটু বাহিরে এসেছি। বাসায় মোটামুটি অনেক কিছুই বাজার ছিল না, তো ভাবলাম হালকা কিছু বাজার করি। আর ওর বাবা তো অফিস থেকে এসে বাইরে একদমই আসতে চায় না, মানে অফিস থেকে এসে বলতো ও তো সবসময় পিচিতে কাজ করে, তো একদম অস্থির লাগে, বাসায় এসে একটু শুয়ে থাকে, আবার কম্পিউটারের কাজ নিয়ে ব্যস্ত। তো আমি এখান থেকে কিছু হচ্ছে পেঁয়াজ আলু এগুলো নিলাম, আর পাশাপাশি মাছ নিলাম। মাছের দাম এত বেশি তো কি বলবো, ফ্রিজে একদমই ফাঁকা, মাছ ছিল না। তো আজকেও ছোটো মাছ নিয়ে নিলাম। এই যে দেখুন নতুন মাছ নিয়েছি, এটাকে কি মাছ বলেন আপনারা বলেন তো? লইটা মাছ। লইটা মাছ নামে কিন্তু এটা সব জায়গাতেই পরিচিত। তো এটা আমি জীবনের প্রথমবার রান্না করব। এটা খুবই কম পরিমাণ নিয়ে এসেছি, আড়াইশো গ্রাম, কারণ যদি মজা না হয় বা ভালো না লাগে খেতে, এনে নষ্ট করবো কেন।
তো এই জন্য আড়াইশো গ্রাম এনেছিলাম যে রান্না করে খেয়ে দেখবো। তো সবগুলো মাছ কেটে রেখে দিলাম, মুরগিও নিয়ে এসেছিলাম, মুরগি কেটেও রেখে দিয়েছি। তো এবার হচ্ছে সে লইটা মাছের ভুনা করব। লইটা মাছ ভুনা আমি ফার্স্ট টাইম করতেছিলাম, ভাবতেছিলাম কিভাবে রান্না করব। আসলে ভাবলাম ইউটিউবে দেখি, তোর বাবা বলতেছে ইউটিউবে দেখার কিছুই নেই, পেঁয়াজ দিয়ে ভুনা করো, খেতে মজা লাগবে। তো এই যে মাছটা আমি কেটে নিয়েছি, নিয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আজকে যেহেতু ছোট মাছ রান্না হয়েছে, এর মাঝে একটা তেলাপিয়া মাছের পিছু দিয়েছি যেন বর্ণ খেতে পারে। এইবারে যে পেঁয়াজটা সব কিছু ভালোভাবে কষে নিয়ে এই যে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো মোটামুটি ভালোই লেগেছে, খুব বেশি না। যারা প্রথমবার খাচ্ছেন তাদের কাছে একটু খারাপই লাগবে, যেমন আমার হাজব্যান্ডের কাছে ওর ভালো লাগেনি, কারণ একদমই নরম মাছ ছিল। তো এগুলো ভেজে রান্না করলে বোধহয় ভালো লাগতো। তো যাই হোক, সারাদিন এইভাবে চলে গেল সারাদিন এবং সন্ধ্যাটা কেমন লাগলো আমার ছোট্ট ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই অনেক ভালো থাকবেন, আমার ভিডিওগুলো মন দিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।